আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মূলত সবগুলো পরীক্ষাই শেষ, সবগুলোর রেজাল্ট দেওয়াও শেষ, অনেকের রেজাল্ট আসছে, অনেকের আসেনি। যাদের আসেনি তাদের এখনো শেষ ভরসা জিএসটি। বিশ বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত জিএসটি সবার এখন শেষ ভরসা, যাদের এখনো সিট আসেনি। অ্যান্ড জিএসটির যদি আমি তোমাকে বলি সহজ কথা, জিএসটিতে পাশ করলেই চান্স, একেবারেই নির্ভুল, একেবারে নির্ভেজাল, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তুমি যদি পাশ করতে পারো তোমার চান্স হবেই। উনিশটা বিশ্ববিদ্যালয় ছিল, নওগাঁ বিশ্ববিদ্যালয় যুক্ত হয়ে বিশটা বিশ্ববিদ্যালয় হয়েছে। তো মূলত আজকে আমরা কথা বলবো যে জিএসটিতে তুমি কিভাবে অ্যাপ্রোচটা হবে। এতদিন তো অনেকগুলো পরীক্ষা দিলা, অনেকগুলো পরীক্ষা তো করলা, এখন তোমার অ্যাপ্রোচটা কি হবে, যে আমি এখন কিভাবে পড়লে জিএসটিতে একটা সিট পাবো। ওকে, তো চলো শুরু করি যে কিভাবে জিএসটিতে তুমি অ্যাপ্রোচ করবা। তো প্রথমে যদি তোমাকে একটু আমি বলি জিএসটি সম্পর্কে, জিএসটির একেবারেই বাস্তব সত্য কথা যেটা, সেটা হলো জিএসটি হলো একটা টোয়েন্টি বিশ্ববিদ্যালয় নিয়ে মাখানো একটা বিষয়। কয়টা? বিশটা বিশ্ববিদ্যালয়। এন্ড সবচেয়ে সহজ কথা, এখানে তুমি যদি পাস মার্ক তুলতে পারো, মনে করো এই থার্টি থ্রি যদি করতে পারো, থার্টি থ্রি প্লাস ক্যারি করলেই আলহামদুলিল্লাহ তোমার একটা সিট কনফার্ম। এন্ড অবশ্যই বিশ হাজার পজিশন হলেও তুমি একটা সিট পাইতে পারো, বিশ হাজার পর্যন্ত যাবে। সো তোমাকে কি কি লাগবে? থার্টি প্লাস একটা মার্ক লাগবে, পনেরো হাজার থেকে আঠারো হাজারের মধ্যে থাকলে একটা মিনিমাম লেভেলে তুমি একটা ভালো জায়গায় যাইতে পারবা। এই দুইটা ক্রাইটেরিয়া তোমাকে ফলো আপ করতে হবে। এখন এই দুইটা ক্রাইটেরিয়া করার জন্য আমি কি কি করব? যেহেতু জিএসটি বিশটা বিশ্ববিদ্যালয়, নওগাঁ বিশ্ববিদ্যালয় প্রথম, তো আমি ধরলাম উনিশটা বিশ্ববিদ্যালয় এর আগেও প্রশ্ন করছে। একদম সহজ কথা, তাই না? এখন এর দায়িত্বে নিশ্চয়ই অন্য কোনো একটা, এবার প্রত্যেকটা যেহেতু একটা নির্দিষ্ট ভার্সিটি থাকে, যেমন কৃষিগুচ্ছ এবার গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি ছিল, তো প্রত্যেকটা ভার্সিটিতেই একটা একটা করে নতুন কেউ থাকে। সো এখন এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের যখন একটা জায়গায় প্রশ্ন হবে, একশোটা প্রশ্ন হবে, একদম সত্য কথা, বাস্তব কথা তুমি লিখে রাখো, এরা কোনো দিন ইউনিক কিছু করবে না। তোমার কি মনে হয় একটা টিচার উনিশটা বিশ্ববিদ্যালয় যেখানে আওতাভুক্ত আছে, সকালবেলা ঘুম থেকে উঠে ওর মাথায় নতুন কিছু নিয়ে প্রশ্ন করতে বসবে? কয়টা? হায়েস্ট পাঁচ থেকে দশটা, ধরলাম হায়ার হলো পনেরো থেকে বিশটা। এই পনেরো থেকে বিশটা প্রশ্ন হয়তো তুমি নতুন পাইতে পারো, বাট একদম তোমাকে গ্যারান্টি দিয়ে বলা যায় এইটটি পার্সেন্ট প্রশ্ন তুমি হুবহু আগের কমন পাবা। Previous twenty years, thirty years, একদম এই আশি পার্সেন্ট প্রশ্ন একদম হুবহু কমন পাবা, তুমি অপশন সহ কমন পাইতে পারো। একদম সত্য কথা এটা। আমার মনে হয় না অন্য কোনো বিশ্ববিদ্যালয় এতটা পরিমাণ কমন দেয় যতটা গুচ্ছ বিশ্ববিদ্যালয় দেয়। তাহলে তোমার দায়িত্ব কি? আবার প্রশ্ন ব্যাংক নিয়ে বসতে হবে। যেন তেন প্রশ্ন ব্যাংক না, যে সে প্রশ্ন ব্যাংক নিয়ে হবে না, তোমাকে করতে হবে জিএসটি ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক, জিএসটি ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক।
জিএসটি ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করবা। এখন কোশ্চেন ব্যাংক সলভ করবো কিভাবে? সব পড়বো? সব তো পড়ার দরকার নাই তোমার বাবা। তুমি এখন যদি আবার মনে করো যে আমি শুরু থেকে শুরু করব, তাহলে তোমার দ্বারা হবে না। তোমাকে যদি বলে আড়াই মাস সময় আছে শুরু থেকে শুরু কর, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমি বলবো দরকার নেই, শুরু থেকে শুরু করে কিছু হবে না। তোমাকে এখন যেইখানে তুমি শেষ করছিলা সেইখান থেকে শুরু করতে হবে। অনেকগুলো ভার্সিটি পরীক্ষা দিলা, অনেক তো ক্লাস করছো, অনেক পরীক্ষা দিছো, সব বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, তুমি তো এখন বুঝতে পারতেছো যে তোমার ল্যাকিংসটা কোথায় ছিল, তুমি কোথায় ভুল করছিলা, কোথায় তোমার ভুল হচ্ছে বারবার, ওই জায়গাগুলো একটু আইডেন্টিফাই করো। যেই জায়গাগুলো আইডেন্টিফাই করলা ল্যাকিংসের জায়গাগুলো, ওই ল্যাকিংসের জায়গাগুলোতে জোর দাও। ওই ল্যাকিংসের জায়গাগুলো তুমি আইডেন্টিফাই করে জোর দিতে পারো, তাহলেই তুমি জিএসটিতে ভালো করতে পারবা। ওই আবার মনে করো F equal to M A সূত্র, A equal to V minus U by T এর সূত্র, এই সূত্র দিতে হবে না। তুমি তো ভুলে গেছিলা V square equal to U square plus two A S এর সূত্র, আর উপরে যখন উঠতেছিল তখন হচ্ছিল V square minus two A S এর সূত্র, তুমি তো এই মাইনাসটা দিতে ভুলে গেছিলা। তাহলে F equal to M A করে কি লাভ আছে? তোমাকে তো করতে হবে এই জায়গাটা। তাহলে খুঁজে বের করো এই জায়গাটা কোন জায়গায় আছে, কোন জায়গায় তুমি ল্যাকিংস পাইছো, কোন জায়গার কারণে তোমার চান্স হচ্ছে না, কি কারণে তুমি এখন পর্যন্ত একটা সিট গ্যাদার করতে পারতেছো না, এই জিনিসটাই খুঁজে বের করো। এরপর কি জিএসটি ডেডিকেটেড একটা প্রশ্ন ব্যাংক নিবা, খুলবা, যেটা তোমার পড়া আছে দরকার নেই ফেলাও এটাকে, যেটা তোমার পড়া নাই ওটাকে মার্ক করো, একটা দুইটা তিনটা করে মার্ক করো। এই যে তিনটা মার্ক করলা না, এখন মেইন বই খুলো, এই তিনটা প্রশ্নের উপর কমপক্ষে দশ থেকে বারোটা লাইন মেইন বইয়ে দেওয়া আছে, দশ থেকে বারোটা লাইন পড়ো। আরেকটা প্রশ্ন যেন ভুলে গেছিল, ওটার উপর দশ থেকে বারোটা লাইন আছে, ওই দশ থেকে বারোটা লাইন পড়ো। এইভাবে তোমার অ্যাপ্রোচটা করো, যেইখানে সমস্যা হচ্ছে, যেই জায়গায় তুমি আটকাচ্ছ সেই জায়গা থেকে শুরু করো। শুরু থেকে শুরু করার কোনো দরকার নেই, শুরু থেকে শুরু করার কোনো মানে হয় না। অনেক ক্লাস করছো, অনেক পড়ছো, ফেলাও ওগুলা। তোমার এখন একটা সিট লাগবে, একদম বড় করে দিচ্ছি তোমাকে, এই একটা সিট লাগবে। তোমার কান্দাকান্দি উঠে গেছে, পাশের বাড়ির আন্টির একদম চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, বাট তোমার একটা সিট লাগবে। ওকে, এখন তাহলে কি শুরু থেকে শুরু করা যাবে না, তোমাকে যেখানে ছাড়ছিলা সেখান থেকে শুরু করতে হবে। ওকে, তাহলে চলো আমি এটাকে শেষ করলাম, নিউ এখন শুরু করি। নিউ যদি এখন শুরু করি, এবার কি করব ভাইয়া? আমি তো আপনি বললেন সেভেন্টি পার্সেন্ট আমি প্রিভিয়াস ইয়ার থেকে কমন পাবো। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার থেকে কমন পাবো, বাকিগুলা বাকিগুলাও কমন পাবা। বাকিগুলা কোথা থেকে? D U, R U, J U, agri, SUST, C U, এগুলার প্রশ্ন ব্যাংক কভার করো। এবার এগুলার প্রশ্ন ব্যাংক কভার করছো না তুমি, করা আছে তো। ওই যে আবার সেম স্টাইল, তিনটা প্রশ্নের সমস্যা হয়েছে, এটার উপর বইয়ে দশ থেকে বারোটা লাইন আছে, সলভ করো, এটার উপর দশ থেকে বারোটা লাইন আছে, ওটা পড়ে ফেলো, এটার উপর দশ থেকে বারোটা লাইন আছে, পড়ে ফেলো। অ্যাপ্রোচটা এবার একটু আলাদা হবে নাও।
একটু নিজেকে চেঞ্জ করো, এফোর্ট দেওয়ার স্টাইলটা চেঞ্জ করো। অনেক তো পড়তেছো বাট তাও চান্স হচ্ছে না, তাহলে স্টাইলটা চেঞ্জ করো। পড়াশোনা সেম লেভেলে থাকবে, এফোর্টও সেম লেভেলে থাকবে, জাস্ট স্টাইলটা চেঞ্জ হবে। ওকে, প্রশ্ন ব্যাংক এইভাবে সলভ করবা, এভাবে ইউটিলাইজ করো নিজেকে, এইভাবে একটু এফোর্ট দাও, জিএসটিতে ইনশাল্লাহ হবে, ভালো পর্যায়ে হবে। সিএসসি ট্রিপল ই পাবা, বিএমবি পাবা, এসএসসি পাবা, কোনো টেনশন নাই। ভরসা রাখো, নিজের উপর সততা রাখো, নিজের উপর একটু বিশ্বাস রাখো, এখনো হবে, স্রষ্টা তোমার জন্য বেস্ট কিছু রাখছে। ওকে, এরপরে কি করব? এরপরে যেটা হবে, কোষ এখন তুমি এখন আসছে অনেক ছলপল, এখন দেখা যাবে যে এরা শুরু করবে আবার ক্লাস, এই মনে করো ম্যারাথন ক্লাস করবে দেড় ঘন্টা দুই ঘন্টা, এই ধরনের ম্যারাথন ক্লাস করবে। এখন তো ম্যারাথন ক্লাস করার দরকার নেই। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যত বেশি পারো প্র্যাকটিস করো। তোমাকে এখন সলভিং ক্লাসে ঢুকতে হবে। ওই যে কিছু ক্লাস আছে না, mcq সলভিং ক্লাস, এই যে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার ম্যারাথন ক্লাস তুমি করবা, এর জায়গায় জাস্ট এক ঘন্টা এই সলভিং ক্লাসে দাও। এখানে যদি তোমাকে একশোটা mcq দেখায়, এই একশোটা mcq তুমি নিজে করার ট্রাই করো, ওদেরটা দেখো যেটা পারতেছো না, একশোটার মধ্যে কমপক্ষে পাঁচটা হলেও কমন পাবা। এই ক্লাস থেকে কিচ্ছু হবে না তোমার এখন। ওই ক্লাস বহুত করছো তুমি, এখন আর দরকার নাই। এখন তোমাকে এই জায়গায় ঢুকতে হবে, যত পারো mcq সলভ করো, তোমার প্রিপারেশন হবে mcq বেসড। এই ক্লাসে কি করাচ্ছে এই ক্লাস দেখে তো লাভ নাই তোমার, তোমাকে ক্লাসে ঢুকতে হবে M C Q based. M C Q based marathon হচ্ছে এইখানে করো। এখানে যদি তুমি পাঁচ ঘন্টাও সময় দাও, আমি তোমাকে কিচ্ছু বলবো না, এখানে পাঁচ ঘন্টা সময় দিলেও তুমি দশটা mcq হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই ক্লাসে, এই বই ভিত্তিক ক্লাসে যদি এখন তুমি দেড় ঘন্টা সময় দাও, এখান থেকে জিরো, একেবারেই জিরো, কিচ্ছু কমন পাবা না তুমি, কারণ ওটা তুমি করছো, ওটা গতানুগতিক গতানুগতিক ধারা। এটা হচ্ছে তোমার চেঞ্জ স্টাইল। এই স্টাইলে আসো, পড়ালেখা একটু অন্যভাবে করো, নিজের আওতাধীনটা বদলাও, একটু অন্যভাবে আগাও, ইনশাল্লাহ হবে। ওকে, তারপরে কি ভাইয়া, তারপরে হচ্ছে তোমার এরপরে যেখানে ঢুকবা সেটা হচ্ছে তোমাকে একটা ওই যে বললাম তোমার কি কি মিস্টেক্স হচ্ছিল এগুলা তো তুমি বের করলা, এরপর তোমাকে ঢুকতে হবে ডেইলি এক্সামের আওতায়, অর্থাৎ তোমাকে প্রতিদিন এক্সামের আওতায় ঢুকতে হবে। যদি তুমি এক্সামের আওতায় না ঢুকতে পারো তাহলে তোমার এখন কিছু হবে না। রেগুলার তোমাকে এক্সাম দেওয়া লাগবে। এক্সাম না দিলে, সত্য কথা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, বাস্তব কথা, এক্সাম না দিলে তোমার এখন কিছু হবে না। এক্সাম কোথায় দেবো কেমন দেবো এটা বারবার বলছি, হাজারবার বলছি, এই ভিডিওতে আবার বলবো তোমাকে কোথায় দিবা কেন দিবা সব বুঝাই দিব, বাট তোমাকে এক্সাম দেওয়া লাগবে, রেগুলার তোমাকে এক্সাম দেওয়া লাগবে। রেগুলার ধরে নাও তোমাকে আড়াইশো mcq এর একটা এক্সাম দেওয়া লাগবে, যেখানে তোমাকে রেগুলার আড়াইশো এক্সাম আড়াইশো mcq সলভ করে দেওয়া হবে। ওকে, সো শুরু থেকে শুরু করো না, যেই জায়গায় ছাড়ছিলা, যেই জায়গায় তোমার ল্যাকিংস, ওখান থেকে শুরু করো, ওখান থেকে তুমি আপলিফট করতে পারবা, এছাড়া তুমি পারবা না। এরপরে এরপরে তোমাকে এই সব জিনিসগুলাকে নিয়ে যাইতে হবে একটা কন্টিনিউয়াস প্রসেসে।
ধরো একদিন এক ঘন্টা পড়লা, তারপরের দিন দেড় ঘন্টা পড়লা, তারপরের দিন দুই ঘন্টা পড়লা, it's okay. একদিন এক ঘন্টা পড়লা, একদিন পাঁচ মিনিটও পড়লা না, it's not okay. তোমাকে কন্টিনিউয়াস লাগে থাকতে হবে। এখন এই যে আর মনে করো টু মান্থ সময় আছে না, দুই মাস, এই দুই মাস সময় তোমাকে কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। আমি আজকে একটা চ্যাপ্টার শেষ করছি, প্রশ্ন ব্যাংক সলভ করছি, যা যা সমস্যা ছিল করছি, একটা ম্যারাথন ক্লাস করছি mcq সলভিং এর, এটার উপর একটা আড়াইশোর mcq দিছি, আমার মার্ক দেখছি আড়াইশোর মধ্যে দুইশো তিরিশ আসছে, আলহামদুলিল্লাহ চ্যাপ্টার ডান। এই চ্যাপ্টারের উপর টেনশন করতে হবে না। আরেকটা চ্যাপ্টার করো, সেম, এরপর সব শেষ, পেপার ফাইনালে যাও, আরেকবার শেষ, সাবজেক্ট ফাইনালে ঢুকো, এবার মডেল টেস্টে যাও। এইভাবে অ্যাপ্রোচটা করো, একটু চেঞ্জ করো নিজেকে। অনেক তো দেখছো, অনেক ভার্সিটি চলে গেছে, জীবন থেকে সবই চলে গেছে ফার্স্ট টাইমার হিসাবে, সেকেন্ড টাইমারদের তো অর্ধেক নাই কিছুই, কিন্তু এই অ্যাপ্রোচটা চেঞ্জ করো, জিএসটিতে হবে। এরপরে কি করবো ভাইয়া, চলো এরপরেও দেখাচ্ছি এরপর কি করবা। এরপরে তুমি করবা, তোমাকে জিএসটির আরেকটা তোমাকে হিডেন সিক্রেট যদি বলি, সেটা হচ্ছে তোমাকে জিএসটিতে যখন চারটা সাবজেক্টের হবে, মনে করো একটু দেখাই তোমাকে, P C M B, okay, এগুলা তো Bangla, English, physics, chemistry, math, biology. এর মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি মাস্ট তোমাকে দাগাইতে হবে, ম্যাথ বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাইতে পারো বা উভয় দাগাইতে পারো, একটা না দাগাইলে বায়োলজি অথবা ইংলিশের মধ্যে একটা। ওকে, এখন এখানে একটা যদি আমি জিনিস দিই তোমাকে, ফিজিক্সে যদি তুমি পঁচিশের মধ্যে সতেরো পাও, এন্ড ধরো তুমি ম্যাথ দাগাইছিলে, ম্যাথে পঁচিশের মধ্যেও সতেরো পাইছো, এন্ড কেমিস্ট্রিতে মনে করো পঁচিশের মধ্যে তুমি বারো সরি দশ পাইছো, বা তুমি বায়োলজি দাগাও এখানে পঁচিশের মধ্যে তুমি মনে করো দশ পাইছো, তোমার তাও চান্স হবে। সতেরো সতেরো চৌত্রিশ, দশে চুয়াল্লিশ, দশে চুয়ান্ন মার্ক তো এমনিই আসা যায়। অর্থাৎ জাস্ট তুমি যদি দুইটা সাবজেক্টে ভালো করতে পারো, ইনশাল্লাহ তোমার চান্স হবে। জাস্ট দুইটা সাবজেক্টে ভালো করতে হবে তোমাকে, কিচ্ছু না, জাস্ট দুইটা সাবজেক্টে ফলো আপ করো, দুইটা সাবজেক্টে ভালো করো, বাকিগুলাতে খারাপ করো, কোনো সমস্যা নেই। দুইটা সাবজেক্টে সেভেন্টি পার্সেন্ট মার্ক তুলো, বাকিগুলাতে যদি তুমি টোয়েন্টি পার্সেন্টও মার্ক তুলতে পারো, ইনাফ, ডান, তোমার কাজ হয়ে গেছে এই পর্যন্তই। যেই দিন পরীক্ষা দিবা তুমি জিএসটির, ওই দিন যদি তুমি ফিল নিতে পারো আমি দুইটা সাবজেক্ট ভালো পারছি, বাকিগুলো আমার অতটা ভালো হয়নি, সরিষার তেল নাকি দিয়ে ঘুমায় যাও, তোমার চান্স হবেই, তুমি শিওর থাকো এটা। দুইটা সাবজেক্ট ভালো করলে জিএসটিতে চান্স হবে, এই ভরসাটুকু তুমি রাখতে পারো। ওকে, এটা হচ্ছে একটা সিক্রেট হ্যাক। তোমাকে দুইটা সাবজেক্টে ভালো করা লাগবে, বাকিগুলোতে টোয়েন্টি পার্সেন্ট পাও, সরিষার তেল নাকে ঘুমাই দিয়ে ঘুম দাও, শেষ, এই পর্যন্তই। ওকে, এরপরে এরপরে তোমাকে টেনশন ফ্রি থাকতে হবে। কি টেনশন ফ্রি থাকতে হবে? আমি জানি তোমার এখনো চান্স হয়নি, কিন্তু এখনো তুমি যদি এই চিন্তাটা মাথায় নিয়ে রাখো যে আমার তো এখনো চান্স হয়নি, আর কি চান্স হবে, এই টেনশন মাথায় রাখলে তোমার পরীক্ষা হবে না। ওই যে একটা তুমি সহজ একটা এতদিন যেটা ফিল করছো না, যে জানা জিনিস ভুল হয়, জানা জিনিস ভুল হয়, তুমি জানো বাট ভুল হচ্ছে, এটার একমাত্র কারণ এটা টেনশন, এক্সপেকটেশনের চাপ। ওকে, কি পড়তে হবে, কোন টপিক পড়তে হবে, আমি আরেকটা ভিডিও করছি, ওইটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে গোটাটা তুমি নলেজ পাই যাবা যে তোমাকে কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, বাট কিভাবে পড়তে হবে এটা জাস্ট দেখো, অ্যাপ্রোচটা চেঞ্জ করো, স্টাইলটা চেঞ্জ করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, ভরসা রাখো, হবে। এরপরে কি, এরপরে তোমাকে ঢুকতে হবে প্রশ্ন ব্যাংক সলভের ব্যাপারে মোটামুটি সবই কাভার করছি আমি। তোমাকে এরপরে ঢুকতে হবে বইয়ে। ভাইয়া বই কি আমি পড়বো? বই তো অনেক পড়ছো, সহজ কথা, বই তো অনেক পড়ছো, বাট এখন কি করবা তুমি? ওই যে তোমাকে আমি বলছিলাম না প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে তিনটা সমস্যা বের হইছে, এই তিনটা সমস্যার ক্ষেত্রে একটার ক্ষেত্রে পাঁচটা লাইন, একটার ক্ষেত্রে চারটা লাইন, একটার ক্ষেত্রে তিনটা লাইন বইয়ে দেওয়া আছে, এই জিনিসটা কভার করো। বইয়ের জাস্ট এইটুকু তুমি নিবা এখন, আর কিচ্ছু নিবা না। যত বেশি পারো জিএসটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন শেষ করো, কারণ জিএসটি হইলো বিশটা বিশ্ববিদ্যালয়ের মাখানো ভাত। ওকে, এখানে কেউ সকালবেলা উঠে আলাদা কিছু করতে যাবে না, ওই আগের প্রশ্নই কপি করবে। সো এইভাবে অ্যাপ্রোচটা করো, কি পড়বা কিভাবে পড়বা দেওয়া আছে, অ্যাপ্রোচটা কি হবে এখান থেকে নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। জিএসটিতে ইনশাল্লাহ তোমার একটা সিট হবেই। And exam batch, exam batch আমি তোমাকে বারবারই বলছি, তুমি আমাদের এক্সাম ব্যাচ লঞ্চ করতে পারো অবশ্যই। কেন পারো সেটাও আমি তোমাকে এখন আবার বলতেছি। আমাদের এক্সাম ব্যাচে তুমি চ্যাপ্টার ভিত্তিক এক্সাম ষাটটা পাবা, পনেরোটা পাবা পেপার ফাইনাল, দশটা পাবা সাবজেক্ট ফাইনাল, দশটার মতো পাবা মডেল টেস্ট, সত্তর পাবা আর্কাইভ এক্সাম। কত হইল এখন গুনো, দশ দশে বিশ, ষাট আর বিশে আশি, আশি এর সাথে একশো পঞ্চাশ, এটা সহ টোটাল একশো পঁয়ষট্টি এক্সাম। কয়টা এক্সাম? একশো পঁয়ষট্টি এক্সাম। আমি তোমাকে কি বলছিলাম, পার ডে তোমাকে আড়াইশো প্লাস mcq সলভ করতে হবে। এই যে ষাটটা ডেইলি এক্সাম থাকবে না, এগুলোতে প্রত্যেকটাই হবে একশো মার্কের mcq. এই যে আর্কাইভ এক্সাম এখানে, এখানে একশোটা mcq, তোমাকে পার ডে দুইশো mcq এর নিশ্চয়তা আমি দিয়ে দিচ্ছি যে পার ডে তুমি দুইশো mcq দেখাবাই, একদম sure, hundred percent confirm. Per day তুমি দুইশোটা mcq আমাদের এখানে পাবা। ওকে, এগুলাতে প্রত্যেকদিন তুমি এক্সাম পাবা, তাহলে তোমার ভয় কিসের? এখনো তো ভয় হওয়ার কথা না। তোমাকে আমি নাম্বার আবার দিছি, আবার দিচ্ছি, দেখো সাতশো নয়শো। এক্সাম ব্যাচ ডিটেলস যা লাগে সবকিছু এখানে পাবা। তোমার অ্যাপ্রোচ কি হবে, তুমি কি করবা, সবকিছু আমরা তোমাকে বলে দেবো। ওয়ান টু ওয়ান guideline হোক, যা কিছু হোক, সবকিছু তুমি এখানে পাই যাবা। অতএব ভয় পাওয়ার কোনো দরকার নাই, এখনো সময় আছে, জিএসটি বাকি আছে, বিশটা বিশ্ববিদ্যালয় বিশ হাজার পর্যন্ত মেরিট যাবে, তেত্রিশ পাইলে পাস, দুইটা সাবজেক্ট ভালো করলে ইনশাল্লাহ chance হবে, সব তো শেষ। জিএসটিতে chance তোমার হবেই, যে করেই হোক জিএসটি তোমার একটা chance লাগবে, এক্সাম দেওয়া লাগে, আমাদের ব্যাচ সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ অন্যান্য যে কোনো ব্যাচ থেকে। দুইশো প্লাস mcq রেগুলার তোমাকে দাগাইতে অন্য কোনো প্ল্যাটফর্ম দিবে না, একশো পঁয়ষট্টিটা এক্সাম অন্য কোনো প্ল্যাটফর্ম তোমাকে প্রোভাইড করবে না। ওকে, সো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।